এই অটোর ভিতরে আসার সময় কিছু চারজন মহিলা কৌশল অবলম্বন করে ওই আমার ধস্তাধস্তি করে কখন আমার চেনটা চুরি করে নেয়। চুরি করে, চুরি গলা থেকে টেনে ছিঁড়ে নেয় চেন। আমি প্রথমে টের পাইনি, পরে যখন লকেটটা ওই অটোর ভিতরে পড়েছিল তখন হইলো টের পেলাম যে আমার গলার চেন নেই। তখন চেঁচামেচি করার পরে ওই মহিলা আবার আমার সামনে চেনটা ফিক্কা মেরে ফেলে দেয়। তারপরে মনে করলাম যে ওনাদের যে ধরিয়ে দেওয়া দরকার, ওই কারণে আমি সবাইকে, ওখানে আমার এক ভাই ছিল, ভাইয়ের সাথে ই করে এই থানায় এসে ওদেরকে ধরিয়ে দেওয়া হলো। জি,
কখন হয়েছিল এটা?
এটা 12টা, 11টা, 11:30টার ওইদিকে, 11। এটা হলো এমার্জেন্সি থেকে এই এমার্জেন্সি রোডে উঠি আমি, আর এই কলেজ রোডে ওরা নামলো, আমি নামবো ডিজিটাল।
ওরা কোথা থেকে উঠেছিল?
ওরা ওখান থেকে উঠেছিল। হ্যাঁ, আমি প্রথমে, তারপরে অটো থামায় ওদেরকে উঠাইছিল।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বাসায় যাচ্ছিলাম স্কুল থেকে।
চারজন ছিল?
চারজন ছিল।
আপনার নাম?
আমার নাম কামরুন নাহার।
আপনার বাসা?
বাসায় দক্ষিণ হাসপাতাল পাড়া।
আপনার স্বামীর?
মোহাম্মদ ইমদাদুল হক, অবসরপ্রাপ্ত মানে প্রফেসর।
থাবড়ালি ঠিকই কথা বেরিয়ে যাবে।
বাসা কোথায় এখানে? হ্যাঁ? মাদারীপুর।
তাদের বাড়ি হচ্ছে মাদারীপুর। মাদারীপুর অনেক দূর।
মাগুরার দিকে এখানে কি করতে এসেছে?
তারা মাগুরা থেকে চুয়াডাঙ্গা জেলাতে এসেছে চুরি করতে। তারা আসলে কি একটা অবস্থা বর্তমানে, একটা বিষয় চিন্তা করেন, ছোট একটা বাচ্চা কোলে তাদের, তারা এই চুরি চামারি এগুলো করে বেড়াচ্ছে।
মাদারীপুর এখানে কি এই কাজ করতে এসেছে? মাদারীপুর থেকে এখানে এই কাজ করতে এসেছে?
তাদেরকে সোপর্দ করা হবে পুলিশের কাছে।